চুয়াডাঙ্গা জেলা বাংলাদেশের পশ্চিমাঞ্চলের খুলনা বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। ইতিহাস থেকে জানা যায় এককালে এই অঞ্চলে প্রচুর ইঁদুর ছিল। ইঁদুরকে হিন্দি ভাষায় বলে চুয়া। হয়তো চুয়াডাঙ্গা শব্দটি সামান্য পরিবর্তিত হয়ে চুয়াডাঙ্গা নামকরণ হয়েছে। চুয়াডাঙ্গা জেলার উত্তর ও পূর্ব দিকে কুষ্টিয়া জেলা, উত্তর পশ্চিমে মেহেরপুর জেলা, দক্ষিণ পূর্বে ঝিনাইদহ জেলা এবং পশ্চিমে ভারতের নদিয়া জেলা অবস্থিত। চুয়াডাঙ্গা জেলার মূল শহর মাথাভাঙ্গা নদীর তীরে অবস্থিত। চুয়াডাঙ্গা জেলার আয়তন 1170.87 বর্গ কিলোমিটার। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন চুয়াডাঙ্গা জেলার ভৌগোলিক সীমানা, প্রশাসনিক এলাকা সমূহ, নামকরণের ইতিহাস, শিক্ষা, অর্থনীতি, জনপ্রিয় স্থান, বিশিষ্ট ব্যক্তিত্ব, বিখ্যাত খাবার এবং মুক্তিযুদ্ধের ঘটনাবলী সহ আরো জানা অজানা অনেক তথ্য। সবচেয়ে মজার ব্যাপার হলো, আমরা গুগলে লিখে সার্চ দিয়েছিলাম, আমরা লিখেছিলাম চুয়াডাঙ্গা জেলা কিসের জন্য বিখ্যাত। বিশ্বাস করবেন কিনা জানি না, গুগল আমাদের উত্তর দিয়েছিল চুয়াডাঙ্গা জেলা মূলত পান, তামাক, খেজুরের গুড় এবং কুমড়ি বড়ির জন্য চুয়াডাঙ্গা জেলা বিখ্যাত। সময় এবং সুযোগ পেলে চুয়াডাঙ্গা জেলার পুলিশ পার্ক, শিশু স্বর্গ, ঠাকুরপুর জামে মসজিদ, কুমারী শাহ জমিদার বাড়ি এবং রাখাল শাহের মাজার ঘুরে যাবেন। আপনাদের সবার কাছে একটাই আবদার, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফলো দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, আজ 64 জেলার নামকরণের সংক্ষিপ্ত ইতিহাসের ধারাবাহিকতার 45তম পর্বে আমরা চুয়াডাঙ্গা জেলা নিয়ে হাজির হয়েছি। ভিডিওর শুরুতেই বলে রাখি, আজকের ভিডিওতে আমি চুয়াডাঙ্গা জেলার ইতিহাস এবং ঐতিহ্য তুলে ধরার চেষ্টা করেছি। আমরা জানি চুয়াডাঙ্গা জেলায় 4টি উপজেলা, 5টি থানা, 40টি ইউনিয়ন এবং 2টি সংসদীয় আসন রয়েছে। উপজেলাগুলো হলো আলমডাঙ্গা সদর, জীবননগর এবং দামুড়হুদা উপজেলা। ইতিহাস থেকে জানা যায় এই অঞ্চলের মল্লিক বংশের আদিপুরুষ চঙ্গ মল্লিকের নামে এই জায়গার নাম হয়েছে চুয়াডাঙ্গা। 1740 সালে চঙ্গ মল্লিক ভারতের ইটে বাড়ি থেকে এখানে এসে পরিবার নিয়ে বসবাস শুরু করে। তার সঙ্গে ছিল স্ত্রী, 3 ছেলে এবং মেয়ে। এভাবে গ্রামের পতন, সেখান থেকে চঙ্গ ভাঙ্গা দীর্ঘ কাল কর্মে যা এখন চুয়াডাঙ্গার নাম হয়েছে। চুয়াডাঙ্গা জেলায় দেখার মতো রয়েছে পুলিশ পার্ক, শিশু স্বর্গ, DC eco park, Carew and company, Chuadanga বড় মসজিদ, ঠাকুরপুর জামে মসজিদ, শিবনগর মসজিদ, জামজামি মসজিদ, রাখাল শাহের মাজার, কুমারী শাহ জমিদার বাড়ি এবং শিয়াল পীরের মাজার সহ আরো বিভিন্ন স্থান। চুয়াডাঙ্গা জেলায় জন্মগ্রহণ করেছেন আবু সাইদ মোহাম্মদ ওমর আলী, শফিকুল ইসলাম, আব্দুল সেলিম, নাজনীন হাসান চুমকি, টিনা খান, ফিরোজা বাড়ি মালিক, কাজী রকিবউদ্দিন আহমেদ, শামসুজ্জামান দুদু, শফিক তহিন, বেবি ইসলাম, বীর উত্তম আকরাম হোসেন, বীর প্রতীক হারুনা রশিদ, আলী আসগর টকর, মিয়া মোহাম্মদ মনসুর আলী, আজহাব উল হক, মোজাম্মেল হক, এবং সুলাইমান হক সহ আরো অনেকে চুয়াডাঙ্গা জেলায় জন্মগ্রহণ করেছেন। ব্রিটিশ শাসনের সূচনা থেকে এই জেলার অধিবাসীরা বিভিন্ন বিদ্রোহ আন্দোলনে সামিল হয়েছে। ওয়াহাবি আন্দোলন, ফরাজি আন্দোলন, সিপাহী আন্দোলন, নীল বিদ্রোহ, স্বদেশী আন্দোলন, খেলাফত আন্দোলন, অসহযোগ আন্দোলন, আইন অমান্য ও সত্যাগ্রহ আন্দোলন, আগস্ট বিপ্লব, কৃষক আন্দোলন এবং স্বাধীনতা আন্দোলনে চুয়াডাঙ্গার মানুষের উল্লেখযোগ্য অবদান রয়েছে। মুক্তিযুদ্ধ 1971 সালে মুক্তিযুদ্ধের সূচনা লগ্নে চুয়াডাঙ্গার তীব্র প্রতিরোধ গড়ে ওঠে এবং মুক্তিযোদ্ধা ও পাক বাহিনীর সাথে শতাধিক ছোট বড় যুদ্ধ সংগঠিত হয়। মুক্তিযুদ্ধের সময় আলমডাঙ্গা উপজেলার বালিয়াপুর ও বেনাগাড়ি গ্রামের সীমান্তে মুক্তিযোদ্ধাদের সঙ্গে পাক বাহিনীর লড়াইয়ে বেশ কয়েকজন পাক সেনা ও রাজাকার হতাহত হয়। জীবননগর দর্শনার মাঝামাঝি শিয়ালমারিতে মুক্তি বাহিনীর পেতে রাখা মাইন বিস্ফোরণে 10 জন পাক সেনা নিহত হয়। এছাড়া ধোপাখালী সীমান্তে পাক বাহিনীর সঙ্গে মুক্তিযোদ্ধাদের লড়াইয়ে 5 জন মুক্তিযোদ্ধা শহীদ হন এবং 2 জন আহত হন। দামুড়হুদা মতনা গ্রামে পাক বাহিনী অসংখ্য ঘরবাড়ি পুড়িয়ে দেয় এবং বহু নিরীহ লোককে নির্মমভাবে হত্যা করে। মুক্তিযুদ্ধের সময় বর্তমান চুয়াডাঙ্গা সদর হাসপাতাল ছিল পাক বাহিনীর হেডকোয়ার্টার। সদর হাসপাতালের পিছনে বর্তমান শান্তিপাড়া পাক বাহিনীর প্রায় 3 শতাধিক নিরীহ লোককে নির্মমভাবে হত্যা করে। তাছাড়া পাক বাহিনী চুয়াডাঙ্গা ছেড়ে দেওয়ার সময় বোমা বিস্ফোরণ করে মাথাভাঙ্গা নদীর উপর নির্মিত ব্রিজের এক অংশ উড়িয়ে দেয়। দর্শক, আমরা ভিডিওর একবারে শেষ পর্যায়ে চলে এসেছি। পরিশেষে আপনাদের আমি বলতে চাই, ভিডিওর কোনো অংশ বা তথ্য বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আমি যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, এমন আরো ভিডিও নিয়ে আসছে আমরা ইনশাল্লাহ। দেখা হবে আগামী 46তম পর্বের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথে থাকবেন।